রহমতের নবীর কাছে যখন কোরআন নিয়ে জিবরাইল আসেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীর চেহারা বিবর্ণ হয়ে যায়, ঘাম আর ঘাম আর ঘাম, নবী অসুস্থ অবস্থার মতো হয়ে যান। 5 আয়াত, 10 আয়াত, 100 আয়াত, 5 আয়াত আসছে, 3 বছরে আর নাই। 3 বছর পরে আবার আসছে জিবরাইল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আপনারা জানা থাকলে বলেন, নবীজির কাছে এই কোরআন আসতে কয়দিন লাগছে? খবর নাই? কয় বছর? 30 পারা এই ছোট্ট 250 গ্রামের কোরআন রসুলের কাছে আসতে লাগলো 23 বছর। যে রসুলের কোনো মেধার তুলনা নেই, জ্ঞানের তুলনা নাই, সেই রসুলের কাছে কোরআন আসতে যদি 23 বছর লাগে, সেই কোরআন আপনি রাতারাতি পইড়া তাফসির করবেন, এত সোজা।
ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক নাদারত খলক হক নাদারত দোস্তে খলক আজারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা।
বাহাদুরি করেন না। সাহাবায়ে কেরামের যেই পরিমাণ এলেম বর্তমান দুনিয়াতে, তাদের মতো বড় একজন মুফতি আসেনি দুনিয়ায়? আছে? নবীজির মতো, সাহাবায়ে কেরামের মতো একজন মুফাসসির বর্তমান দুনিয়াতে আছে? কিয়ামতের আগে আসবে?
সারা দুনিয়ার ভেতরে সব থেকে
এই যে কোরআনের তাফসীর, এই 250 গ্রাম কোরআন, কিন্তু এইটার পাওয়ার কত? কোরআনের একটা ভাগ হইল তাফসীর, এই কোরআনের একটা অংশ হলো দর্শন, হেকমত, কোরআনের একটা অংশ হলো ইলমে ফাসাহাত, বালাগাত, কোরআনের একটা অংশ ইলমে নাহু, ইলমে সারফ। তাফসীরের আলোকে যদি কেউ কোরআন অধ্যয়ন করে, হাজার হাজার বছর হায়াত যাবে, শেষ করতে পারবে না। কি পরিমাণ তাফসীরের লাইনে এলেম আছে কোরআনের। আবার দর্শনের লাইনে যদি কোরআন অধ্যয়ন করতে যায়, হাজার হাজার বছর শুধু অধ্যয়ন করবে, শেষ করতে পারবে না।
সারা দুনিয়ার বিজ্ঞানীরা কথা বলতে বাধ্য, পৃথিবীতে যত কিতাব আছে বিজ্ঞানের, কোরআনের উপরে একটাও নাই।
সমস্ত দুনিয়ার দার্শনিকরা কথা বলতে বাধ্য যে পৃথিবীতে যত দর্শনের কিতাব দেখছি কোরআন থেকে একটাও বড় নাই। ইতিহাসবিদরা কথা বলেছে পৃথিবীতে ইতিহাসের কিতাব কোরআন থেকে একটাও দামি আর কোনো কিতাব নাই। এত বিশাল সমুদ্র, এই সব এলেম কে পাইছেন? আল্লাহর থেকে কে পাইছেন? নবী। নবী পাইয়া খুশি না বেজার? কেমন খুশি? নবী বলেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। নবী খুশি হয়ে কয় আল্লাহ আমাকে আউয়াল আর আখিরের ইলম সব আমাকে দান করেছেন। ঈসা নবী যা পাইছেন আমি তা পাইছি, মুসা নবীরটাও পাইছি, আদমেরটাও পাইছি, ইব্রাহিমেরটাও পাইলাম, নূহ নবীর কাছে আসছে তাও পাইলাম। সব নবী রসুলদের কাছে আল্লাহ যতটুকু ইলম দান করেছেন এগুলো পুরাটা আল্লাহ আমাকে দান করেছেন। নবী অনেক খুশি, অনেক এলেম পেয়েছি। আল্লাহ কি কয়? মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। দেখছেন নি কারবার? আল্লাহ কয় নবী আপনাকে যে ইলম দিছি খুব সামান্য। তাহলে এবার বুঝেন তো কত ইলম আল্লাহর কাছে এখনো জমা। নবী কয় আউয়াল আখেরের সব পাইছি, আল্লাহ কয় আপনাকে দিছি সামান্য। আপনি পাইছেন ঠিক, কিন্তু দেনেওয়ালা তো আমি, আমার পাত্রে কি পরিমাণ আছে এটা না আমি জানি। আমার পকেটের ভেতরে 1 লাখ টাকার একটা বান্ডিল আছে, কথার কথা, আবার প্যাঁচ লাগাইন না। একজনে আমাকে বলতেছে, গরিব মানুষ, হুজুর আমার 1000 টাকা দেন, আমি খুব অসহায়। আমি পকেট থেকে উঠাইয়া 1 লাখ টাকার বান্ডিল থেকে 5000 দিলাম গোপনে। ও চাইছে কত, পাইছে কত? খুশি না বেজার? খুশির ঠেলায় লাভ দিয়ে লঙ্গি ছিঁড়ে লাইছে। অনেক পেয়েছি, অনেক। ও তো 1000 চাইছে, 5000 পেয়ে খুশি, অনেক পাইছে। আমি কই আমার পকেটে যেই পরিমাণ টাকা আছে সেই তুলনায় তোমাকে দিছি সামান্য। রহমতের নবী সব পেয়েছেন। আল্লাহ বলেন নবী আপনাকে সামান্য দিয়েছি, সামান্য কলিল, আর সব এলেম আমার কাছে জমা। আমি এটা আলাদা কারোর জন্য রাখি নাই, মাঝে মাঝে আপনারে দিমু। বড় বড় আল্লাহ আমার প্রিয় বান্দা যারা, ওদের সিনার মধ্যে এলেমের নূর দিব। তবে আপনার চাইতে হবে। আল্লাহ নবী কয় কেমনে চাবো? আমি শিখাই দিই কেমনে চাইবেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ও আল্লাহ এলেম বাড়ায় দাও, এলেম বাড়ায় দাও, এলেম বাড়ায় দাও। আল্লাহর কাছে চাইবেন আর আমি দিব। মাঝে মাঝে আমি এলেমের দরজা খুলে দিয়া বান্দার সিনার মধ্যে এলেমের নূর এমন ভাবে দিব।
এর একটু অংশ পাইছেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। আমাদের মাদ্রাসা লাইনে 6 ক্লাস পর্যন্ত পড়ছেন, বাকি আর কিতাব পড়েন না, কাফিয়া পর্যন্ত পড়িয়া হঠাৎ করে মাথার মধ্যে ঢুকছে আল কালিমাতুল লফজু নুজিয়া লিমানান মুফরাদান পড়লে কি হইব? একজনে কয় এটি পড়তে পড়তে মালিকের পাওয়া যাইব। হাজী এমদাদ চিন্তায় পড়ে গেল, আমার মালিককে, মালিকের কেমনে পাই, মালিককে ওদিকে মাথা ঢুকে গেছে, ব্রেন ঘুরে গেছে, এখন আর পড়া ভাল লাগে না, মালিকের দরকার। হাজী এমদাদ পাগলের মতো হয়ে গেল, স্বপ্নের মধ্যে দেখায় এমনে পাবি না, মালিকের সাথে যার পরিচয় আছে তার কাছে যা। মালিকের সাথে পরিচয় আছে একজন আল্লাহর বান্দা, আহলুল্লাহ, ওলি কামেল, নূর মুহাম্মদ জানজানবী রহমতুল্লাহ আলাইহি। যাও তার কাছে যাও, কোথায় গেলে পাবো? অমুক জায়গায় চলে যাও, জানজানাব জায়গায় চলে যাও। হাজী এমদাদ ওখানে গিয়া দেখে, যাইতে যাইতে দেখে একটা ছোট্ট ঘরের মধ্যে নূর মোহাম্মদ মক্তবে পোলাপান ভরায়, আলিফ বাতা ভরায়। সালাম দেওয়া মাত্র নূর মোহাম্মদ বলে, আয় এমদাদ, মেরে দরবার আনে মে ইতনে দের কেউ হুয়া, কহো, আমার কাছে আসতে তোমার তো দেরি হলো কেন? হাজী এমদাদ চিন্তা করে, আমার নাম জানলো কেমনে?
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
ইমদাদের মনে একটা প্রশ্ন, বড় বুজুর্গের কাছে আমারে স্বপ্নে দেখানো হইলে যে মক্তবের হুজুর নূর মোহাম্মদ চেহারার দিকে তাকায় কয়, কিসের প্রশ্ন করো, হাদিস কি পড়ো না? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, জমিনের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, সেই তো বড়। এমদাদকে আমাকে বায়াত করায় দেন, জাহিরি এলেম যা পাইছি এখন মারেফতের নূর দরকার। হ্যাঁ, বলে তুমি আগে লেখাপড়া শেষ করো, তারপরে আসো মারেফতের সবক দিব। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি দোয়া নিয়ে বিদায় আবার আসলেন দেশে, আইসা কিতাব পড়বে। আল্লাহর কুদরত, কিতাব খুলে দেখে পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই।
হ্যাঁ, কপাল খারাপ, এগুলো বুঝার মতো এ জমিনে মানুষ নাই, বুঝানেরও মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। ঠিক নেই? ওই জাঙ্গো গ্রামে কয়, লেখতে না জানলেও মুসবার জম, লেখতে না পারলেও কি পারে? মুছতে পারে। দেখেন না, মাদ্রাসায় টাকা দেয় না, মসজিদে টাকা দান করে না, ওয়াজেও দেয় না, বারবার হিসাব চায়। এরম বেয়াদব আসেনি? নামাজ নাই, রোজা নাই, কামগো দেল পরিষ্কার। হ্যাঁ, কথায় কথায় অনেক দূরে চলে গেছি। মনে আছে কোথার থেকে গেছি? দরুদের ফজিলত থেকে চলে গেলাম। ওলামায়ে কেরামের জন্য দোয়া করার জন্য বলছিলাম। কেন? কিয়ামত পর্যন্ত নবী আসবেন না, সাহাবা আসবেন না, কেউ আসবেন না, জাতিকে জান্নাতের পথ দেখাবে ওলামায়ে কেরাম। আর কেউ দেখাবে? ওলামায়ে কেরামের কাজই হলো এটা। ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা। ওলামায়ে কেরামের কাজ কি? এই আয়াতে আল্লাহ বলছেন, ডাক্তারের কাজ মানুষের চিকিৎসা করা, ইঞ্জিনিয়ারের কাজ হলো বিল্ডিং তৈরি করা। ওলামায়ে কেরামের আসল কাজ হলো জান্নাতের পথ দেখাবে, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবে। তাহলে আলেম খালি এই কামই করবে, এগো পিছে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা কে করবে? আল্লাহ আমি নিজে করব। তুমি বান্দাকে জান্নাতের পথ দেখাও, জাহান্নাম থেকে বাঁচাবার দাওয়াত দাও, তোমার প্রয়োজন মিটাবো আমি আল্লাহ। এজন্যই তাকায় দেখেন মহামারী করোনা, গোটা দুনিয়াটা স্তব্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। তাকাইয়া দেখ শুনি রে জাতি, এ জমিনে একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই, কোন আলেম না খাইয়া মরে নাই। শিক্ষিত কিছু কুলাঙ্গারেরা ট্রিপল মাস্ক লাগাইয়া বসে আছে, করোনা মরবে না। বাবারে করোনায় ধরছে, কাছে যায় না, করোনা ট্রিপল মাস্ক লাগাইছে, মাস্ক মরার ভয়ে বাবার কাছে যায় না। বাবায় মইরা গেল না, জানাজা হলো, খবরও নেয় না, করোনা। ওই সময় আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা শত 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 করোনার লাশ নিজের হাতে ধইরা কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরায়া জানাজা পড়াইলেন, কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই।
এক দল আসে, আর এক দল ভাগে, আর এক দল ভাগে, আর এক দল আসে, ঠিক নেই? হুজুরগো কোনো টেনশন আছে? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, আমগো হুজুরগো চেয়ারের তো কোনো মেয়াদই নেই। কি কে আওয়ামী লীগ কে বিএনপি আমগো জানারও দরকার নাই। আমরা আগেও বাদশা, এখনো বাদশা, ভবিষ্যতেও বাদশা। বেদবি করলেই ভোর রাত্রে লাইন লাগাই দেবো আর সাজিমের সাথে সাইজ হয়ে যাবে সব সাইজ। চরমোনাইয়ের মাঠে বলে আসছিলাম, লাফাইস না, আলেমদের সাথে বেয়াদবি করলে কি হয় বুঝা শুইনা লাভ দিবি, গাট্টি রেডি রাখ, পালানের পথ খুঁজা পাবি না, সাবধান। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, ঠিক নেই? খবরদার। সূরা আলে ইমরানের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির একটি হাদিসের অংশ পড়েছি। আপনারা যদি দোয়া করেন, আল্লাহর দয়া হলে ইনশাআল্লাহ আয়াত হাদিসের আলোকে সহি তরিকায়, সহি নিয়তে, সহি কিছু কথা বলার ইচ্ছা করেছি, আল্লাহ তৌফিক দান করেন। তর্জমাটা বলে নেই, এরপরে কিছু ব্যাখ্যা সামান্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরণের বিছানায় যাবা না। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দাঁড়াইয়া দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, সাবধান। নবীজি হাদিসটা বলার পরে সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজনে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপরে? নবীজি বললেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবেন তিনি দায়িত্বশীল অধীনস্থদের জন্য। যেমন সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। মসজিদের মুসল্লিগণ ইমাম ও খতিবের অধীন, মসজিদের ইমাম ও খতিব মুসল্লিগণের দায়িত্বশীল।
একজন ছাত্র শিক্ষকের যত ছাত্র ছাত্রী আছে এদের দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা, একটা ওয়ার্ডের দায়িত্বশীল একজন মেম্বার, ইউনিয়নের দায়িত্বশীল চেয়ারম্যান, গোটা দেশের দায়িত্বশীল সরকার, গোটা মুসলিম উম্মতের দায়িত্বশীল উলামায়ে কেরাম। মসজিদের দায়িত্বশীল কমিটি, মুসল্লিদের দায়িত্বশীল ইমাম ও খতিব। তা কমিটি কেন? কমিটি হইল মসজিদের দায়িত্বশীল, এটারে কয়তলা বানাবে, মুসল্লিদের ক্ষতি না হয়, ফ্যান লাগবো, এসি লাগবো, মাইক লাগবো, এই দায়িত্ব মুসল্লির, আরে কমিটির। আর মুসল্লিদের ধর্মীয় লাইনে কি প্রয়োজন কি না প্রয়োজন এ বিষয়ে কথা বলবে মুসল্লিদের দায়িত্ব ইমাম ও খতিবের। কিন্তু এখন ভাগ্যের নির্মম পরিহাস, মুসল্লি দূরের কথা, কমিটি দূরের কথা, মসজিদ দূরের কথা, এখন টোটাল কমিটি বাহাদুরি করে ইমাম খতিবের উপরে, মুসল্লি সুদ্ধা। কথা ঠিক নেই? কারণ কি? শিয়ালের হাতে মুরগি আমানত। কার হাতে মুরগি আমানত? শিয়ালের কাছে মুরগি আমানত দিলে থাকবে? শিয়াল কয় দোয়া হোসাই মাফ হোসাই, মুরগি ফ্যাটের ভিতরে গিয়া কিমা হয়ে গেছে, এটা আর ফেরত দেওয়া যাবে না। তো শিয়ালের হাতে মুরগি আমানত রাখলে যা হয়, সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে তাই হয়। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিছে জিবরাইল। কথা বলেন, কারা দিছে? আমরা হুজুরেরা। কারা দিছে? জিনেরা, ফেরেশতারা, কারা? আমরা কইতে লজ্জা লাগে? ভোটের আগের রাত্রে পায়খানা খাইছেন টাকার নামে চোরের মতো ভোর রাত্রে, লজ্জা লাগে নাই? বাথরুমে গিয়ে 10 গ্রাম পায়খানা খাইও, এরপরে শরণখোলা বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি করবা, গন্ধ শেষ। আর ভোটের আগের রাত্রে যারা টাকা খাইছো চোরের মতো গোপনে, জাহান্নামের আগুন ছাড়া এ গন্ধ যাবে না, লিখে রাখো। মাইয়ার হক আদায় করতে পারে না, বউয়ের হক আদায় করতে পারে না, ছেলের হক আদায় করতে পারে না, এরা জনগণের হক আদায় করবে কেমনে? এত সোজা। দিল্লি বহুত দূর হে।